We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
বন্ধুরা, আরজিকর কাণ্ডে যে নরকীয় হত্যাকাণ্ড হয়েছে, হত্যা হয়েছে, তার প্রতিবাদে তোমরা দেখতেই পেলে মিছিল বেরিয়েছে। আর আমরা বেরিয়েছিলাম একটা ফ্রিজ কিনতে। তো ফ্রিজ কিনতে বেরিয়ে দেখি আমাদের ঘাটাল দাসপুর সোনাখালি বাজারে এই প্রতিবাদ মিছিলটা বেরিয়েছে। যাই হোক, সব জায়গায় চলছে প্রতিবাদ মিছিল, আর আমাদের এখানেও চলছে। আর আমরা সোনাখালি বাজারে এসেছি একটা ফ্রিজ কিনতে, একটা বন্ধুর ফ্রিজ কিনতে। আর ফ্রিজটা প্রায় পছন্দ হয়ে গেছে। হায়ার কোম্পানির ফ্রিজটা নেওয়া হয়েছে। 21,000 টাকা দাম, 22,000 টাকা বলেছিল, 21,000 টাকা নিল। আর আমি এদিক ওদিক দেখে একটা টিভি পছন্দ করেছি, সেটা অন্য দিন নেওয়ার জন্য। ভালো ভালো বেশ কোয়ালিটির, ভালো ভালো কোয়ালিটির ব্র্যান্ডেড টিভি আছে, হায়ার আছে, এলজি আছে, প্যানাসনিক আছে। আর আমি দেখে এসেছি হায়ার কোম্পানির ওই যে।
আর বন্ধুরা, ওখান থেকে বেরোনোর পরে দেখলাম প্রতিবাদ মিছিল বেরিয়েছে। আর প্রতিবাদ মিছিলে দেখো কত ছাত্রছাত্রীরা বেরিয়েছে।
We want justice. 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 তোমার বিচার চাই। তোমার বিচার চাই।